বাজারে প্রত্যেকটা দোকানের সামনে দশ থেকে বারো ইঞ্চি পানি জমে যায়। আপনি যখন রাজবাড়ী পৌরসভার মেয়র ছিলেন, আপনি রাজবাড়ী বাজারে যে সমস্ত ড্রেনেজ পদ্ধতি করে গেছেন সেগুলো এখন ভরে গেছে। সেগুলো দিয়ে পানি প্রবাহিত করতে না পারার কারণে আজকে আমরা রাজবাড়ী বাজার ব্যবসায়ীরা অনেক কষ্টের মধ্যে আছি। যখনই বৃষ্টি দেখি, যখনই আকাশে কালো মেঘ দেখি, আমরা আতঙ্ক থাকি যে বৃষ্টি হওয়ার সাথে সাথে আমাদের দোকানে পানি উঠে যাবে। বন্ধুরা, সাথী বন্ধুরা, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে বিভিন্ন সমস্যা রয়েছে। আজকে ভ্যাটের সমস্যা রয়েছে। আজকে ভ্যাটের লোকজন আসে রাজবাড়ী প্রত্যেকটা দোকানে যখন এসে মামলা দেওয়ার চেষ্টা করে, তখন আমরা যে সমস্ত সংগঠন রয়েছে, বিভিন্ন স্তরের সংগঠন রয়েছে, আমরা সবাই একত্রিত হয়ে ওই ভ্যাট অফিসে গিয়ে ভ্যাটের সমস্যা সমাধান করার চেষ্টা করি। বন্ধুরা, আমি বলতে চাই, আপনারা জানেন যে রাজবাড়ী বাজারে একটা সুন্দর নির্বাচন হওয়ার মধ্য দিয়ে আমরা সবাই প্রস্তুতি নিয়েছিলাম যে আমরা সকাল সকলে ভোট দিয়ে আমাদের নির্বাচিত প্রতিনিধি করে তুলব। সেটা ছিল সম্ভবত দুই হাজার দশ সাল। তা দুই হাজার দশ সালে যখন নির্বাচন হওয়ার কথা ছিল, আগামীকাল নির্বাচন হবে, কিভাবে যিনি একটা নীল নকশার মধ্য দিয়ে, একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে সেই নির্বাচনকে ধূলিসাৎ করা হলো, একটা মামলা দিয়ে সেই নির্বাচনকে বন্ধ করা হলো। এর মূল কারণ কি? যে গোষ্ঠীটি এই নির্বাচনকে বন্ধ করেছিল, সেই গোষ্ঠীর যে সমস্ত প্রার্থী ছিল, এই বাজারের সাধারণ ব্যবসায়ীরা তাদেরকে ভোট দিতে চায়নি, তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। এই বাজারের ব্যবসায়ীরা ভোট দিতে চেয়েছিল আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের খলিফার সাথে যাদের সুসম্পর্ক রয়েছে, খলিফার সাথে যারা সুখে দুঃখে চলাফেরা করে, এই বাজারের ব্যবসায়ীরা তাদেরকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। এই কারণে ওই নীল নকশা প্রণয়ন করে একটা মামলা দিয়ে সেই নির্বাচনকে বন্ধ করেছিল। বন্ধুরা বন্ধুরা।